সেদিন গু খাওয়া মাছ, মাগুর মাছ এক কেজি নিয়েছি, টাকাটা দিব বলছি না, মাছ আলা মনে হয়েছে কথাই শোনে না, যখন তখন এসে দরজা ঠ্যাং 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 ঠ্যাং, ঘুমের ডিস্টার্ব। আজকে ফাঁকা পাইছি, একটু ঘুমিলি, আসলে তুমি পরে দেখা যাবে।
শরীফ লাগছিস কাল শরীফ, শরীফ এই শুয়ারের বাচ্চা শরীফ, তো মাছ খেয়ে তোর ই নাই একটু ভাই, লোকের মাছ খেয়ে রেখেছিস, তোর কাছে আটশো টাকা পাই, তোর আন্দাজ নাই নাকি একটু?
সমুদ্রের বেটা চলে এসছে রে, ওদের বেটা তোর টাকা না তোকে বাল দিবে, এমন জায়গাতে লুকাবো তোর বাপও ধরে পাবে না।
এ তুই টাকা দিবি ভাই না বাড়াবি না? তোর বাড়ি ঘর চুরি করেছিস, সব যা আছে সাইকেল বেগাল, টাকা দিলে তো ললিতে হাতে তো জিভে টানে ফেল দিব। তুই মাছ খাইতে পারছি এত বড় জিভে এখানে, তুই টাকা দিতে পারিস না? পাঁচ বছর হয়ে গেল টাকা মাছ খাওয়া, তোর টাকার নাম কথা নাই দেওয়ার কোনো। তুই বাড়াবি ভাই?
मजा आया।
কই ভাই?
রাজিয়া শরীরটা বাবা আটশো টাকা লাগা আমার দু হাজার টাকার দরজা ভেঙে ফেলতে নাকি বে? চুদি আমার ভাঙবো যেমন তা করে আমি এনে লুকিয়ে থাকি, দেখলি বাল টাকাটা চাইবে, এখন টাকা পয়সা নাই খুব, গাঞ্জা মাঞ্জা খেয়ে শেষ করে দিয়েছি বাল।
এ তুই কি করছিস ওখানে ভাই? চোর নাকি তুই ভাই?
কেন দেখতে পাস না আমি লুকিয়ে আছি এখন, বেশি চালা করিস না, দেখে নিবে রাজিয়া সম্বন্ধে দেখে নিবে।
তো লুক আছে তো চোরের মতন বসে আছিস কেন ভাই? তো লুক আছে ভালো যায় লুকা, তুই আর লাগে ভয় করি ভালো যায় লুকা, দেখতে হবে না।
কেন কানা দেড় বাটার চোদা সরের চোদা দেখতে পাস না আমি লুকিয়ে আছি এখানে, এত ভয়ঙ্কর জায়গাতে লুকিয়ে আছি, তুই কেন তোর বাপও দেখতে পাবে না হো, রাজা রাজার বাপও দেখতে পাবে না।
আরে চুদির বেটা, আমি রাজা, তোকে তো আমি দেখতে পাচ্ছি, তুই কিভাবে লুকিয়ে আছিস? তুই চুরি করছিস মনে হয়।
হম সমুদ্রের বেড়াতে কইলে হয়ে গেল, আমি জীবনে মরে গেল বিশ্বাস করবো না, তুই দেখতে পাচ্ছিস আমি এত ভয়ঙ্কর জায়গাতে লুকিয়ে আছি কিভাবে দেখতে পাবে, এটা আমি জীবনে বিশ্বাস করবো না। সেটা টাকা তুই
শুয়ারের চোদা কি করিতে হবে বলে দেখতে হবে না, লুকিয়ে আছে মিডিল রাস্তায় বসে আছে, লুকিয়ে আছে।
আরে চুদির বেড়া তুই ভুল করে লাত মার দিয়েছিস, কিন্তু আমি এখন লুকিয়ে আছি, তা চলে যা হাট, তা চলে যা, ভুল করছিস মাফ করে দিম যা।
শুয়ারের বাচ্চা, আমি রাজা,
মাগে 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 মনু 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 ওকে মাগে আবার রাজা ছাড় ছাড় তুই দে ওকে মাগে মনু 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 ওকে মাগে।
ডাকাতের মতো লুকিয়ে আছে ভাই, টাকা দিবি না কোনটা তুই দেখেছিস?
রাজা দাদা তুমি এটা এটা কি লেখছো তুমি? আর মারা ধর শুরু করে দিয়েছো, টাকা কয় টাকা তাহলে গু খাওয়া মাছ খাই আমাকে তুমি টাকা লাগে মাছ ধর শুরু করে দিয়েছো, আর কি বাল লেখছো এটা? এটা দেখো আমার সামনে এসছো তুমি।
আরে চুদির বেটা, তোর গেলে এলেছি, তোরা আমার মুখ দিয়ে কথা বললে শুনতে পাইস না, পারাইস না, এই যে মাইক লিখছি
তো পুটকি দেখো এটা, হ্যাঁ মুখ দেনা শুনতে পারে।
মুখটিতে বলবো। এ বেটা, আমি হলাম রাজা, টাকা না দিতে পারলে তোকে একটা এখন দিব বড় সাজা, বুঝতে পারলি?
আরে এই সমন্দি নাম আমার শরীফ। দাদা আমি বড় গরিব, এবারকার মতো মাফ করে দাও, আমি তোমাকে দিয়ে দিব। এই সামনে মাসের বত্রিশ তারিখে তোমাকে টাকা সব পাই টু পাই বুঝিয়ে দিব, এবারকার মতো মাফ করে দাও দাদা।
দাদা তোমার দুঃখ দেওয়া লাগছে, জীবনটা খুবই দুর্বল হয়ে গেল, ইমোশনাল করে দিল আমাকে। আচ্ছা ঠিক আছে, তোমার যদি মাছ লাগে আরো বিশ হাজার টাকার মাছ খেয়ে চলে যাবে আমার বাড়িতে, আমি তোমার টাকা নেবো না, ঠিক আছে? তোমার যে দুঃখ হয় রে করি ভাই রে, ওকে মাগে আর কোনো যাই না দুঃখ, সরি না যাই না দুঃখ, সরি ভাই, তিরিশ হাজার টাকার মাছ দিত তোমাকে, বাকি টাকা নিবো না, যাও আসি আমার বাড়ি কালকে।
সোজা গোপাল সহজ সরল, খ্যাপালা লাগে ভূগোল বুঝে বেটিয়ে দিল। এইভাবে করি তো আমি জীবনে বাইচে আছি, দালান বাড়ি করি সেটা শালা লোককে কত ভূগোল বুঝে বুঝে বেটিয়ে দিল, কিন্তু আমার বউটাকে ভূগোল বুঝাইতে পারতাম না কিছুই। সে আমাকে ঠিকই ছেড়ে দিয়ে চলে গেল। একা একা জীবন, আমাদের গাঞ্জা খাওয়ার টাকা নাই গো, এদিকে মাছের টাকা দিবে। গাঞ্জা খায়া খায়া জীবন মুখখানা এমন করেছি যে মানুষ সামনে গেলেও কথা কইতে পারি না, যেসে অপমান করে দিছে, লাগ ধরছে কি ধরছে, কিন্তু মাগার গাঞ্জা ছাড়বো না আমি। গাঞ্জাই আমার জীবনের সম্বল, গাঞ্জা ছাড়া কিছু না জীবনে। আমার নাম শরীফ, আমি বড় গরিব। সমন্দের মা চালা, সমন্দের বেটা শুধু বকতে বকতে আমার পিনিক উঠে গেল, গাঞ্জার পিনিক উঠে গেল। টাকা কই, গাঞ্জা কিনে আনতে হবে আমাকে। দু হাজার টাকা গাঞ্জা বেশ বলছে, ভরপুর গাঞ্জা খাবো, গাঞ্জা খাবো বলছে। বকে বকে আমার গাঞ্জার পিনিক উঠিয়ে দিয়েছে। গাঞ্জা কিনায় না, গাঞ্জা খাবো আগে আগে। আবার ওই বন্ধু বন্ধু সবকে বলে ডাকতে হবে।
भाई मजा आया।
ফোন দিত।
হ্যাঁ বলো।
হ্যালো হ্যালো জামাই, হ্যাঁ বলছিলাম ওই মাল লাগতো যে দু পুটলা,
কয় পোটলা নিবে? দু পোটলা। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
মানে বাসায় আজকে টেনশন খুব পিনিক গেছে, দু পুটলা আনবেন। হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি, হ্যাঁ ওইখানে আসেন আসেন, ঠিক আছে।
তুমি থাকো থাকো, নিয়ে আসছি আমি, অসুবিধা নেই।
আসছে রে, আসছেন গো। রে বাপরে, আমার মাথা মনে হয়েছে গোলমাল খাইছে, পৃথিবী ঘুরছে আমার গাড়ি। এত এতক্ষণ লাগে আপনাকে আজ দেখেছি।
হ্যাঁ গো, তোমার যে গাঞ্জা খায় খায় সব শেষ হয়ে গেল গো, মাইয়া ছেলে সব পালিয়ে গেল। তুমি আর গাঞ্জা খাও না বাবা, এভাবে করে যে সব উড়ে গেল, রাস্তাঘাটে কোনো জায়গায় মুখ দেখার জায়গা নাই। তুমি আর কেন গাঞ্জা খাইছো? হাম্মা তোমার কাছে গাঞ্জা বেচবো না।
না বাপুরে, তুমি এই কথা জীবন আগে মুখ দেওয়ার কইও না যে হ্যাঁ গাঁজা বেচবো না আমার কাছে। আমি ওইটা না ছাড়া আমি থাকতে পারবো না, চলতে পারবো না। মায়া ছেলে গেছে, বাড়ি ঘর চলে গেল, আমার সমস্যা নাই। আমি দরকার হলে কিডনি বেচে দেবো, তাকে না গাঁজা খাওয়া ছাড়বো না গো আমি। এই কথা বললে কেউ না। দুই ফুট লাইনছেন নাকি?
হ্যাঁ আনছি।
দেন দেন দেন, চালু করে দেন। টাকা এক হাজার টাকাই গো, পাঁচশো টাকা ফুটলা।
হ্যাঁ, মালের দাম বাইরে গেছে এখন, বুঝতে পারো না, মালের দাম বাইরে গেছে।
আরে যাউন তো আমি লেগে যাই, পাইয়ে গেছি। আপনি যান, চলে যান। আর ভুলে কই না বিক্রি করবো না, আবার নিয়ে আসেন যখন ডাক দিব। হ্যাঁ আচ্ছা, এখন যান এখন আপনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই জায়গা শুয়ারের বাচ্চা বলে গরিব, বলে টাকা নাই, ঠিকই গাঞ্জা নিয়ে নিলে দু পুটলা, ওমাকে এক হাজার টাকা লুটবে, আর আমি যে আটশো টাকা পাবো ভাই।
মাল তো হাতে পায়ে গেছি। এবার শালার বন্ধু বান্ধবকে কল দিলি, শালারা আমাকে জীবনে শিক্ষা ফাঁসি দিয়েছে। হ্যাঁ জিলু, কোথায় আছিস রে? আরে মাল আমার হাতে এখন বর্তমানে। ইয়ে কাজ করে, মাহাবুরকে নিয়ে ওই যে যে জায়গাতে আমরা মাল খাই না, ভুট্টার ভুঁইয়ের কোনাখানে, ওখানে এসে বসে থাক, আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ এখন আসছি, তা থাক থাক।
আবে দুই লাখ সরে চুদির বেটা, দাঁড়া, টান মাস নেবে। তুই কতবার বলবো টান মাস না, আমি মেলা দিতে খাই যাবো, দাঁড়া সরে চোদা দুই লাখ। দাঁড়া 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 দাঁড়া,
আবে এতক্ষণ লাগে বে, তুই চলে আলি, তুই একলা, তো জুল্লা কই? তোরা তো একসাথে আসিস নি?
নিজের খবর রাখতে পারি না, কার খবর রাখবো আমি?
একসাথে আসছে বস বাল।
আসছি রে বন্ধু, গোয়াক ভরিয়ে লিয়েছি।
আচ্ছা দুপুরিয়ে দিয়েছি, বাল আছে।
কালকে আর এই গান জায়গা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আজকের গেলা কেমন হবে? একটু ঝাল কুটা হবে নাকি?
ডল তো ডল ডল। আজকে মানে ওই যে ওর কাছে যার কাছে খাইতাম না,
ডোল তো পাই না যায়।
তুই একটু দে।
ওর কাছকার জিনিস গেলে
মালখানি ওদিকে থেকেছি কেন বেশি তুই লিবি তার লেগে? মাল টাকা লেগেছে, আমি এক হাজার টাকা ওই শরীফ শরীফ ভাইকে দিয়েছি।
এইটা কি? এটা এটা কার মাল? মানে তুই নিয়ে হাড় খাটাও খাবি, ঘর পাড়া লুকিয়েও।
ওটা মানে
এ খুব ঝামেলা চোদাস না বুঝলি। টাকা গান জ্বালিয়েছি আমি কোন চোদনে পরে সেটা জানিস। মাছ খাইছ ওই গু খা কি যেন মাগুরের মাছ, ওই রাজা রাজা নাই যে কোনে থেকে আসছে, মাছ খাইছি, খাই শালা যখন তখন খাইতে বসে দরজা ঠেকঠেকাইছে, মানে ঘুমাতে দেয় না, কোনো কিছু দেয় না, দেয়।
তাই নাকি রে বন্ধু? আর
আর কইস না, আবে ভূগোল বুঝে পাঠিয়ে দিয়েছি না, ওই এক হাজার টাকা থেকে গাঞ্জা নিয়ে এনো।
ভূগোল বুঝাইছে, ওই বুঝেছে না তুই বুঝেছিস?
আমি বুঝে দিয়েছি বাল।
আর করবে না কেন, তুই যে যে চিটের বাটপার, তোর ব্যবহার তো করবে।
আবার
আর
আবে তুই জানিস চিটার, আমি জানি চিটার, ও জানে চিটার, কিন্তু ও শালা তো আর জানে না। খো ওকে বুঝিয়ে দিয়েছি বাল।
ভালোই আছে ভূগোল বুঝেছি তো।
হ্যাঁ সাবাস।
তুই একটা ঠাম্বেল টাম্বেল করা আছে।
ধর বাল গাঞ্জা একটা দি ভরে দে।
হ্যাঁ একটা দিতে এই ধর, টানতে হবে সেই করে তো।
আরেকটা আছে এখানে।
হ্যাঁ
সাইরা সমুদ্রের বেটা গাঞ্জা খাইছে ভাই।
তুই কে বে? এখানে কি করছিস?
আমি রাজা।
তো রাজা না পৌঁছায় কেন কি ভাই?
শহরের বাচ্চা, তোর কাছে টাকা পাবো, তুই গাঞ্জা চোদাইছিস কেন এনে?
ও তুমি রাজা সরে চোদা মাচালা, তুই আমার পিছা ছাড়িস না এখনো ভাই? শান্তি মতো গাঞ্জা খানো খাইতে দিবি না গো, তোকে পরে টাকা দিব দাদা, তুই যা এখান থেকে, জোর হাত করছি তোকে, গাঞ্জা খানা খাইতে দে শান্তি মতো।
কোন চোদার কথা বলছিস বে?
এক কাটা বেশি তোর এক কাটা তোর ঘর আছে।
তুই টাকা দিতে পারিস না আর গাঞ্জা চোদাইতে ভালোই পাচ্ছিস। হ্যাঁ আচ্ছা যা হোক, আমাকে এক ইয়া গাঞ্জা দে, এক টান মারি যা, তোর টাকা মাফ করে দিন, যা।
দু লাগবে।
তোর সাথে আজ গাঞ্জা খাওয়া ধরলে।
গাঞ্জা তোকে আটশো তো এক হাজার টাকা দিব, তো গাঞ্জা দিব না একটু না?
হ্যাঁ তো টাকা দে শুয়ারের বাচ্চাটা দে।
গাঞ্জা দিব টাকা নাই তোর টাকার কষ্ট হয়ে পিটা দেবো। টাকা টাকা
এটা লেগেছে, এটা লেগেছে,
ভরপুর পিনি।
এটা এটা লেগেছে, এটা লেগেছে।